মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের
এখানে বিশ হাজার টাকা আছে, বুঝছেন? তো এই টাকাটা দিয়ে এর চিকিৎসা শুরু করবেন। এর আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আহ, আমি হচ্ছি বশির আকন, আমাদের বাড়ি এই কালমেঘাতেই। আহ, আমার একটা পেজ আছে মানবতার জয়, যেই পেজের মাধ্যমে আহ, গত প্রায় আহ, পাঁচ সাত মাস আগে আপনার ছেলে তো ওই মাদ্রাসায় পড়ে না দিনী বিভাগে, তো ওর সাথে দেখা হয়েছিল।
জি। জি।
ও- ওর দেখলাম একটু জামাটা এখান থেকে ছিঁড়া ছিল। তো আমি জিজ্ঞেস করলাম যে তো তোমার আর জামা নাই?
হ্যাঁ।
পরে ও বললো যে না, আমার একটাই জামা। পরে ওরে আমি সোনালি নিয়ে ওর একটা নতুন জামা বানাই দিছিলাম আর এক জোড়া জুতা কিনে দিছিলাম।
জি। জি।
তো এই ভিডিওটা আমার পেজে আপলোড করার পরে আহ, আমাদের এক বড় ভাই, মানে পাথরঘাটার সন্তান, উনি হচ্ছে স্পেন প্রবাসী, ঠিক আছে?
জি, জি।
উনি এই ভিডিওটা দেখার পরে উনি আমার এই চাচাতো ভাই, আসেন দাদা আসেন, আমার এই চাচাতো ভাই হচ্ছে নাসির আকন, আহ, তার মাধ্যমে আমার সাথে যোগাযোগ করছে। যোগাযোগ করার পরে আহ, শুনছে যে তার আসলে শারীরিক অনেক সমস্যা। আমি তার কাছে বলছি যে মাসে মাসে ব্লাড দিতে হয়, তার লিভারের সমস্যা, কিডনিতে সমস্যা, নানান সমস্যার কথা শোনার পরে ওর চিকিৎসার জন্য হচ্ছে ভাইয়া একটা উম, আহ, টাকা দিচ্ছে আপনাকে, বুঝছেন?
সমস্যা, হ্যাঁ। জি।
তো এজন্যই মূলত আপনাদের কাছে আসা। আমি আপনাকে টাকাটা দিচ্ছি দাদা, টাকাটা গুনে দেন।
মানুষ মানুষের জন্যে।
এখানে বিশ হাজার টাকা আছে, বুঝছেন? তো এই টাকাটা দিয়ে এর চিকিৎসা শুরু করবেন।
জি।
এরপরে ভাইয়া বলছে যে এর চিকিৎসা যদি আরো টাকা প্রয়োজন হয় তাহলে তার কাছে বললে হয়তো সে আরো কিছু একটা দিবে অথবা যা করার করবে, ঠিক আছে?
জি।
আপনি আপাতত এই টাকাটা দিয়ে এর চিকিৎসা শুরু করবেন, ঠিক আছে? তুমি মন দিয়ে লেখাপড়া করবা, হ্যাঁ? এ, তোমার এই চিকিৎসা শুরু হইলে তুমি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবা। আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আমার জন্য দোয়া করবেন এবং আমার এই যে প্রবাসী ভাই এই যে আহ, অনুদানটা দিল ওর চিকিৎসার জন্য, এর জন্য তার জন্য দোয়া করবেন।
গাইস, অসহায় পরিবারের সাথে সরাসরি কথা বলতেছে স্পেন প্রবাসী ভাই, আমরা শুনবো সে কি বলে।
তোমার আব্বা কই?
গাঙ্গে।
সাগরে।
জাল ভাই, জাল ভাই, জাল ভাই, বুঝছো?
কত টাকা দিচ্ছে?
বিশ হাজার।
বিশ।
এটা শুরু করেন।
জি।
আর বশিরে দোয়া করিলেন,
ইনশাল্লাহ।
বশিরের জন্য এটা পাইছেন, হয়তো আল্লাহ আল্লাহ আছে উপরে, বশিরের জন্য এটা পাইছেন। ঠিক আছে, ভালো থাকেন। আর বশিরের কাছে।
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ ভাইয়া, পাইছো তোমার ওয়াদা মতো যেটুকু করতে পারছি।
হ্যাঁ পাইছি আলহামদুলিল্লাহ। আমি বলছি এই আন্টির কাছে, আহ, সে বলছে যে আহ, তার ছেলের নিয়ে কিছুদিন আগে আসলে যাওয়ার আহ, কথা ছিল, অনেক অসুস্থ হয়ে পড়ছিল, তো আহ, টাকার অভাবে আসলে যাইতে পারে নাই। তো আপনার এই টাকাটা পাওয়ার পরে অনেক খুশি হয়েছে, দোয়া করছে আপনার জন্য, আমাদের জন্য, সকলের জন্যই।
তোমার জন্য যেন বেশি দোয়া করে।
<laughs> আচ্ছা, সমস্যা নাই, আপনারও তো ভালো থাকতে হবে, আপনার জন্যই আমি মনে করি দোয়া বেশি করা উচিত।
আর তুমি যে কাজ করতেছো, খুব ভালো কাজ করতেছো, আমি দেখি তোমার সবগুলোই।
দোয়া করেন আমার জন্য। আমি আসলে আহ, এই শ্রেণীর মানুষের দিকেই আসলে নজর দেই, কিন্তু আ- আমি তো আসলে নিজে গরিব মানুষ, আহ, ধন নাই কিন্তু মন আছে, করার অনেক ইচ্ছা আছে।